It was slightly huge amount of dew.
Mustafiz থাকলে বাপের জীবনেও সেঞ্চুরি করতে পারতাম না। ঋতুরাজ গায়কোয়াড় সেঞ্চুরি করে ম্যাচ শেষে মোস্তাফিজকে নিয়ে একি বললেন চেন্নাইয়ের অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়। মুহূর্তেই ভাইরাল ভিডিও। দর্শক, ঋতুরাজ গায়কোয়াড়ের সেঞ্চুরি আর শিবম দুবের বিধ্বংসী ব্যাটিংয়ে 20 ওভারে 4 উইকেট 210 রানের বড় পুঁজি পেয়ে গেছিল মোস্তাফিজদের দল চেন্নাই সুপার কিংস। অর্থাৎ জিততে হলে লখনৌ সুপার জায়ান্টসকে করতে হবে 211 রান। আর এই লক্ষ্য নিয়ে বল করতে নেমে প্রথম ওভারে প্রথম উইকেট পেয়ে যান চেন্নাইয়ের বলার দীপক চাহাল। এরপর চতুর্থ ওভারে বল করতে আসেন মোস্তাফিজুর রহমান, আর বল করতে এসেই নিজের জাদু দেখিয়ে প্রথম উইকেট নেন মোস্তাফিজ। এরপর বাকি বলারদের রীতিমতো পিটিয়ে তুলোধুনো করলেন লখনৌ সুপার জায়ান্টসের ব্যাটসম্যানরা এবং শেষ পর্যন্ত পরাজয় নিয়ে মাঠ ছাড়েন মোস্তাফিজের চেন্নাই সুপার কিংস। এদিকে ম্যাচ শেষে উপস্থাপকের প্রশ্নের জবাবে চেন্নাইয়ের অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড় বললেন, দলের জন্য সেঞ্চুরি করে অবদান রাখতে পেরেছি, তার জন্য আমি ধন্য। আর আমাদের দলের সেরা বলার মোস্তাফিজ। সত্যি কথা বলতে মোস্তাফিজুর রহমান যদি হয়তোবা প্রতিপক্ষ দলের বলার থাকতো, তাহলে হয়তোবা আমি সেঞ্চুরি করতে পারতাম না, কেননা তার বল মোকাবেলা করা খুবই কঠিন।